আসসালামু আলাইকুম, ছায়া এডুকেশন আজকে আপনার সাথে আমি আছি দিন মোহাম্মদ সাজিদ। আজকে আমরা বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করা শুরু করবো ইনশাআল্লাহ। তো বেসিক্যালি বাংলা ব্যাকরণের মূল যে প্রেক্ষাপটটা আছে, এই প্রেক্ষাপটটা যদি আমরা একটু চিন্তা ভাবনা করি, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে একটা ভাষা আসলে ব্যাকরণ কি সেটা আর কি আমাদের বুঝতে হয় প্রথমত। বাংলা তো আমরা জানি এটা হচ্ছে আমাদের মাতৃভাষা, কিন্তু বেসিক বা সাধারণত আমরা যে চিন্তাটা করে থাকি এটা হচ্ছে যে ব্যাকরণ বিষয়টা আসলে ঠিক আছে, একটা ব্যাকরণ যে বিষয়টা এটা যদি আমরা কল্পনা করি সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে একটা ভাষা, এই ভাষাটা পরিপূর্ণভাবে বলা নিয়মতান্ত্রিকভাবে এক, ঠিক আছে, এই নিয়মতান্ত্রিকভাবে বলা বা সেই ভাষার ব্যুৎপত্তি থেকে শুরু করে সমস্ত বিষয়ের গবেষণা করার যে পদ্ধতি বা যে সিস্টেম বা যে নথি, সেই সিস্টেমটাকে এক কথায় বলা হয় হচ্ছে ব্যাকরণ, ঠিক আছে। তো বেসিক্যালি আমাদের যেই বা আমাদের যে বাংলা ভাষা আছে, এই বাংলা ভাষার উৎপত্তি অনেক আগে থেকেই হয়েছিল। তো আমরা যখন বিস্তারিত পড়বো এই বিষয়ে তখন আমরা অবশ্যই আপনাদের কাছে বিষয়টা খোলাসা করব যে কবে বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ভাষার উৎপত্তি কিভাবে হলো, বাংলা ভাষা কিভাবে আজকে আমাদের মুখের ভাষা হলো, কেন এই বাংলা ভাষা মায়ানমারের মুখের ভাষা হলো না বা ভারতীয়দের কলকাতা বাংলা ছাড়া সম্পূর্ণ ভারতের মুখের ভাষা হয়ে উঠলো না, কিভাবে কি হলো, এই সমস্ত কিছু সম্পর্কে আপনাদের সাথে আমরা আগামী ভিডিওগুলোতে এক্সপ্লেনেশন দিব। তো তার আগ পর্যন্ত আমাদের এখন একটু জানা উচিত যে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা যেভাবে ছিল কিন্তু আমার রাষ্ট্রীয় ভাষা কিভাবে হলো। আপনারা জানেন যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা আমাদের মুখের যে ভাষা আছে, আমাদের মায়ের যে ভাষা বাংলা ভাষা, এই বাংলা ভাষাকে যে ভাষায় আমি এখন কথা বলছি, যে ভাষায় আপনি আপনার মনোভাব সবসময় প্রকাশ করে থাকেন, সবচেয়ে বেশি যে ভাষাটা আপনি এই দেশের প্রায় ষোলো কোটির বেশি মানুষজন যে ভাষাটা প্রয়োগ করে থাকে সেটা হচ্ছে বাংলা ভাষা। এই ষোলো কোটি মানুষের যে বাংলা ভাষা, মুখের ভাষা, এই মুখের ভাষার জন্য কিন্তু অনেকে শহীদ হয়েছিল উনিশশো বাহান্ন সালে। এই সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে আমি আজকে থেকে আমি আমার এই বাংলার যেই পাঠদান, বাংলা ব্যাকরণের পাঠদান, এই পাঠদান শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো বেসিক্যালি আমরা আজকে সাধারণত আমরা আজ আমাদেরকে বলা হয়েছিল যে ক্লাস নবম দশম শ্রেণীর আর কি বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করার, তো সেক্ষেত্রে আমরা নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। তো দেরি না করে